দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম হচ্ছে জামান ভাইকে, এবং উনি এই যে গরুটি দেখছেন সেটা তথ্য আমরা আপনাদের দেবো।
কারণ এখানকার স্থানীয় আমি, আপনারা আমার পরিচিত, কথাটা বুঝে যান।
নে নে 5000 কম দেয়। না না না, হ্যাঁ ঠিক আছে,
আমি তো আর নোয়াখালী চিটাগাং গিয়ে না যে আমার কাছে দাম বেশি চাবে।
5000 কম দেয় ভাই। নে আমার মেলা দাম চাইছো তাও
হ্যাঁ, দাম চাবে, দাম এরা কত চাইবে সমস্যা নেই। কথা হচ্ছে কত হলে বেচবেন এটা বলেন, একবারে ছোট করে একবারে।
তুই কো ভাই।
আপনি চান
15,000
15,
কত? 115, দুই দাঁত।
115। হ্যাঁ, দুই দাঁত, দাঁত দেখিলাম আমি, দুই দাঁত, কালার ভালো আছে তো।
আচ্ছা, 115, দুই দাঁত।
সামনে কোরবানি না, দাতাল গরু ছাড়া তো হবে না। অনেক জায়গায় তো দাতাল গরু হয় না, দাতাল গরু ছাড়া নিতে চায় না ভাই।
সামনে কুরবানি, দাতাল গরু ছাড়া হবে না।
আর যাকে এই গরুটা আমি দেবো, এই গরুটা বেচতে পারবে, কারণ গরুটা রঙে ভালো আছে, দাঁত আছে, গ্যারান্টি, এটা বলতে পারবে।
হুম হুম
এই দাঁড়াও, এই দাঁড়াও, এইটা দুই দাঁত, এইটা দুই দাঁত, দেখছেন?
হুম, দুই দাঁত। হুম, দুই দাঁত না,
মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে? আর ওনারা মিথ্যা কথা বললে আমার কাছে ধরা পড়বে, ধরা পড়বে।
হ্যাঁ
এই কারণে গরুটা লেখার আগে, টাকা দেওয়ার আগে আমি আবার ভালো করে দেখবো যে যাচ্ছে কি না যাচ্ছে।
দেখবো, চেক করে নেব।
হ্যাঁ, আচ্ছা শুনুন, কত হলে বেচবে?
তুই কো ভাই, মুই মোরটা টাকা না। এই উইলে দামে তুলে হারা ভাই।
1 লাখ টাকা দিলে বড় গরু পাওয়া যাবে,
এই দেখ বড় দেখ মোর লাভ এইটে,
কত বলছেন?
দিবে 80,000।
কারণ মো বেশি মাইকে ভাই।
80,000।
ওই একবার ছোট করে দেশি গরু, এটা সাইওয়াল গরু। 85 ভাঙিলে দাও, যা টাকা নেন দাও, কোনো কথা হবে না, ছাড়ি দাও, কোনো পার্টি নাই, আমি নিজে পার্টি আজকে।
কত কত
দিবেন দিলে দাও, দিবে
কত কইছেন ভাই?
85 ভাঙতে বলছি,
85 ভাঙতে বলছে, দুই দাঁত বয়স,
দুই দাঁত। আর উনি 110 দাম, 10 হাজার ভাঙা ভাঙি না, 85 দেবো, দাও দাও, থাপড় দাও দাও।
110 চাই।
এ ভাই 85 নিলে এর পিছিয়ে আরো 5,000 খরচ, 90 পড়বে।
হুম,
এটা গরু পড়বে 100। চাচা এটা যাতিছে বে, কত দাম? ছোট করে দাম সব। এটা গরুর দাম হচ্ছে 1,10,000। তোমার
কয় দাঁত?
সাইড দেন, এটা পাতলা মনে হয়। দিবেন রে। এগুলোর পিছনে পাছাটা হচ্ছে খোসকোটা পাছা, এই পাছার গরু চলে না।
হ্যাঁ। আর এটা আবার চওড়া আছে।
এইটা চওড়া আছে। আপনি যে কোনো সময় যে কোনো ভাইয়েরা গরু নেন, পিছনের সাইডটা দেখবে, গরু দেখবে, গরু বেচতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবেন।
পিছনের আর সামনের দিক থেকে গরু বেচা কিনা হয়, আর রঙে আর দাঁতে সবগুলো লাগে কম বেশি।
আচ্ছা। হ্যাঁ।
তবে এই গরুটা সব কিছু ঠিক আছে, চোষটাও ভালো আছে, মাথা আছে, গেট আপটা ভালো আছে, সবার আগে বেচা হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এগুলা কিনছেন কিভাবে?
জি ভাই, এটা আমার এক ভাই বাইরে থাকে, তো উনি টাকা দিছে, উনি 8-10টা গরু নিব।
কার জন্য কিনছেন? মানে টাকা দিছে বলতে আপনাকে কিভাবে টাকা দিল?
মানে এই যে আপনার এভাবে ইউটিউবে দেখছে, দেখে মানে আমার সঙ্গে কথা বলছে, কথা বলার পরে অনেকদিন ধরে কথা হয়, তো বলতেছে জামান ভাই আমার একগুলো লোক গেছে রাজশাহী, তোমার গেছে, কয় আপনার নাম্বারটা দিছি, যোগাযোগ করে আপনার কাছে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এনারা কিন্তু আসে নাই।
হ্যাঁ।
পরে ওই ভাইয়ের কথা, জামান ভাই আমার কিছু গরু লাগবে, নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ।
তো আমি বললাম যে হ্যাঁ পারবো, টাকা দিলে অবশ্যই পারবো। আপনি আছেন কোথায়? কয় আমি তো ভাই দেশে নাই, বাইরে আছি। কোন জায়গায়? কয় লন্ডনে আছি।
আল্লাহ!
তো কথা হ্যাঁ, তো কথা ঠিক আছে, আমি আপনাকে টাকা দেবো, আপনি দেশাল গরুগুলো আপনার মতো করে দেখে শুনে গরুগুলো কিনে দিয়েন আমাকে।
লন্ডন। আচ্ছা, কয়টা?
8টা বা 10টা এই ধরনের গরু হবে।
তা আপনাকে বিশ্বাস করলো কিভাবে যে আপনি আসলে টাকা দিলে গরু পাঠাবেন?
বিশ্বাস ভাই, ওনারা আমাকে সবসময় দেখেন, আগে থেকে দেখে।
হ্যাঁ।
একটা মানুষ তো আর সবার ভালো হতে পারে না, অনেক আগে থেকে দেখে হয়তো আমাকে চয়েস করে নিয়েছে, আমাকে ওনার ভালো লেগেছে, হয়তো কথাবার্তা ব্যবহারে ভালো লেগেছে, তখন আমাকে বিশ্বাস করেছে।
না। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাস।
হ্যাঁ।
আগে মানুষকে, যে কোনো মানুষকে আগে বিশ্বাস করতে হয়, তারপরে ব্যবসা।
ব্যবসা, বিশ্বাসে ব্যবসা।
হ্যাঁ, বিশ্বাস, যখন একটা মানুষের প্রতি একটা বিশ্বাস আসবে, তখন যে না আসলে ছেলেটা ভালো বা মানুষটা ভালো, তাকে টাকা পয়সা দিয়ে কোনো খারাপ কিছু হবে না, তারপরে হয়তো টাকা পয়সা দেয়, তারপরে হয়তো বেচা কিনা হয়।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমাকে উনি বিশ্বাস করছে, করার পরে আমার অ্যাকাউন্টে টাকা দিয়েছে, আজকে দিবে, আজকে 10টার সময় ব্যাংক খুললে বাকি টাকা দিব।
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু টাকা দিয়েছে আমার কাছে আছে, আমার ঘরে জমা আছে।
আচ্ছা, আচ্ছা, ঘরে জমা আছে।
আর আজকে বৃষ্টি হচ্ছে তো ভাই, টাকা নিয়ে বেড়াটা ঠিক হবে না।
হ্যাঁ। ঠিক হবে। তো এখন এটা কত দাম বলছেন?
আর এটা দাম চাচ্ছে ভাই 1,10,000, আমি 85,000 ভাঙ্গে 85,000 বলছি।
আপনি কত বলছেন? ৮৫,০০০ ভাঙে ৮৫,০০০, মানে পুরা ৮৫,০০০ বলছেন।
হ্যাঁ, তার মানে জি 85,000 বলছি, যেটা বলছি সেটা সত্য।
হ্যাঁ।
উনি দাম চাইছে, বেশি একটা দাম চাই নাই, সীমিত চাইছে। তো এর পিছিয়ে আমার 5,000 খরচ, গাড়ি ভাড়া আছে, হাটের খরচ আছে।
৫,০০০ খরচ। আচ্ছা, আচ্ছা।
যেহেতু ভাই এখানে নাই, উনি যদি থাকতো তাহলে বিষয়টা হইতো।
হ্যাঁ।
উনি ওনাকে ছাড়াই আমি গরু কিনতেছি, তাহলে আমার মতো করে কিনতে হবে।
আচ্ছা, আচ্ছা।
উনি যদি আমাকে যেহেতু বিশ্বাস করে টাকা দিয়েছে, বিশ্বাসটা তো আর ভাঙা যাবে না, সম্পর্কটা নষ্ট করা যাবে না।
না, না, নষ্ট করা যাবে না। তো দর্শক আমরা দেখছি এখানে চলছে, আরো কিছু গরু দেখবো আমরা।
চার দাঁত, দুই দাঁত,
দুই দাঁত ভাই, এই যে দুই দাঁত, দুই দাঁত চার দাঁত হচ্ছে।
হ্যাঁ দেখলাম তো।
আর গরুর এটা গেটা ভালো আছে, চোখ আছে, শিং আছে, ভালো আছে।
আচ্ছা, চার দাঁত হচ্ছে।
কত দাম? 90। বেচা কিনা কত? 70 ভেঙে বেচছেন?
70 ভাঙি এই কালে না পরকালে?
এই কালে পরকালে কেন? পরকালে হিসাব তো আলাদা।
মধ্যে তো
দর্শক
খাওয়া দিছে।
90 চাইছে, 70 ভাঙে কয়।
একসার গোছ নাই, একসার মনে করো গোছ নাই, একসার গোছ নাই, হ্যাঁ।
একশের গোস্ত নাই কিন্তু দাম 90 নাকি?
বলে বাড়ি লাগবে
দর্শক শুনছেন যে 90,000 চাইছে। কত বলছেন আপনি?
70,000।
70,000। আজকে কটা হয়েছে এখন পর্যন্ত?
গরু হয়েছে বলতে ভাই এখনো একটাও নিতে পারি নাই।
আচ্ছা,
হবে গরু হবে, সমস্যা না, আজকে না হলে কালকে হবে, তবে আজকে হবে আশা করা যায়।
হ্যাঁ
দেখি দেখতেছি তো গরু দাম দেওয়া আছে, হবে।
হ্যাঁ হবে।
মানে আজকে আবহাওয়াটা ড্যাম আছে না, দামটা ছাড়তেছে না।
আচ্ছা আচ্ছা,
যদি আবহাওয়াটা তাপমাত্রা থাকতো বেশি তাহলে অবশ্যই গরুটা এখন হয়ে যায়।
হয়ে যায়,
ধীরে ধীরে কিনি, সমস্যা কি, আবহাওয়া তো ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
জি ভাই,
তো যাই হোক, তো কেনা বেচার মধ্যে আছেন তো আপনি?
জি ভাই,
এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
01314202708।
01314202708, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমাদের জামান ভাই, প্রবাসী এক ভাইয়ের জন্য, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।